আপনি কি কখনো ভেবে দেখেছেন মেয়েরা যখন কোনো ছেলের দিকে তাকায় তখন ঠিক কী খোঁজে? বেশিরভাগ ছেলেই মনে করে সুন্দর মুখ বা সিক্স প্যাক অ্যাবস থাকলেই বুঝি মেয়েরা প্রেমে পড়ে যায়। কিন্তু সত্যিটা হলো, এমন কিছু জিনিস রয়েছে যা হয়তো আপনি আয়নার সামনে দাঁড়িয়েও দেখতে পান না, অথচ মেয়েদের মনে ঝড় তোলার জন্য সেই জিনিসগুলোই যথেষ্ট। মেয়েদের মনের গভীরে এক অজানা রহস্য লুকিয়ে থাকে, যা তারা মুখে হয়তো কখনো বলে না, কিন্তু তাদের চোখই সেই সত্যিটা জানিয়ে দেয়। তারা হয়তো সুন্দর ছেলেকেই ভালোবাসে, এমনটা আপনি ভাবতেই পারেন, কিন্তু না, মেয়েরা এমন ছেলেকে টানে যার শরীরের ভেতরে লুকিয়ে আছে আত্মবিশ্বাস, পুরুষত্ব আর নির্ভরতার ছায়া। আজ আমরা ঠিক সেই গোপন রহস্যটাই উন্মোচন করব। এক, হাত, পুরুষত্বের শক্তি ও সুরক্ষার প্রতীক। মেয়েদের চোখে একজন পুরুষের হাত কেবল শরীরের একটি অঙ্গ নয়, বরং এটা তাদের কাছে নিরাপত্তার এক বিশাল প্রতীক। এই হাতেই তারা খুঁজে পায় ভরসা, শক্তি আর ভালোবাসার অদ্ভুত এক ছোঁয়া। মেয়েরা যখন কোনো ছেলের হাতের দিকে তাকায় তখন তারা শুধু চামড়া, রং বা আঙুল দেখে না, তারা দেখে শক্তির ছায়া। একজন পুরুষের হাতে থাকা সামান্য রুক্ষতা, শিরাগুলোর ওঠানামা, এই সব কিছুই মেয়েদের মনে একটা গভীর ছাপ ফেলে দেয়, কারণ সেই হাতেই লুকিয়ে থাকে জীবনের গল্প। যে হাত হয়তো সারাদিন কঠোর পরিশ্রম করে পরিবারকে বাঁচানোর জন্য ঘাম ঝরায়, নিজের স্বপ্নের জন্য লড়াই করে, সেই হাতেই মেয়েরা খুঁজে পায় একজন বাস্তব পুরুষকে। একজন মেয়ে কখনো চায় না সাজানো গোছানো মসৃণ কোনো কৃত্রিম হাত। সে এমন একটি হাত চায় যেখানে পরিশ্রমের গন্ধ আছে, দায়িত্বের ছাপ আছে, আর আছে ভালোবাসার আশ্বাস। আপনি হয়তো খেয়াল করে থাকবেন, যখন কোনো মেয়ে সত্যিই ভালোবাসে, সে আপনার হাত ধরতে চায়। এটা শুধু হাত ধরার জন্য নয়, বরং সেটা তার কাছে নিরাপত্তার প্রতীক হয়ে ওঠে। মেয়েরা ভাবে, এই হাতটা যদি আমার পাশে থাকে তাহলে আমি নিরাপদ। এই হাতটাই আমাকে বিপদ থেকে রক্ষা করবে, কষ্টে সান্ত্বনা দেবে, ভয় পেলে বুকের সামনে টেনে নেবে। একটা হাত তখন হয়ে যায় ভালোবাসার আশ্রয়। অনেকেই জানতে চান মেয়েরা কেন অল্পতে প্রেমে পড়ে। আসলের উত্তরটা হলো, যখন মেয়েরা কোনো পুরুষের মধ্যেই নির্ভরতা খুঁজে পায় তখন তারা দুর্বল হয়ে পড়ে। যখন কোনো মেয়ে আপনাকে গভীরভাবে পর্যবেক্ষণ করে, তার দৃষ্টি অনেক সময় আপনার হাতের দিকে চলে যায়। আপনি হয়তো বুঝতেও পারেন না, কিন্তু সে আপনার হাতের ভিতর খুঁজে বেড়ায় আপনার পুরুষত্বের শক্তি। দুই, চোখ, নীরব পুরুষত্বের রহস্য যা মেয়েদের মনে ঝড় তোলে। একজন পুরুষের চোখ তার পুরো ব্যক্তিত্বের সবচেয়ে শক্তিশালী এবং রহস্যময় অংশ। চোখ এমন একটি অঙ্গ যা কিছু না বলেও হাজার কথা বলে ফেলে। মেয়েরা যখন কোনো পুরুষের চোখের দিকে তাকায়, তারা সেখানে খুঁজে পায় সাহস, মায়া, ভালোবাসা, এমনকি ভয়ও। আর এই চোখের মধ্যেই লুকিয়ে থাকে সেই আকর্ষণ যা মেয়েদের অজান্তেই টেনে নেয়, অনেক সময় পাগল করে ফেলে।
মেয়েরা ছেলেদের চোখ দেখে তাদের চরিত্র বুঝতে চায়। হ্যাঁ, এটা সত্যি, কারণ মেয়েরা কথা বা দেহভঙ্গির চেয়ে চোখের ভাষা অনেক বেশি অনুভব করতে পারে। যখন একজন পুরুষ গভীরভাবে তাকায় কিন্তু সেই চাহনিতে কোনো কৃত্রিমতা থাকে না, তখন মেয়ের মনে এক ধরনের কাঁপন জাগে। সেই চাহনির মধ্যে যদি থাকে আত্মবিশ্বাস, সংযম আর কোমলতা, তাহলে সেই চোখ মেয়ের মনে অদ্ভুত এক জায়গা তৈরি করে ফেলে। মেয়েদের পছন্দের ছেলে তারাই হয় যাদের চোখে থাকে সততা। তারা ভালোবাসে সেই চোখে যেখানে দাবি নেই, আছে ভালোবাসা, যেখানে হিংস্রতা নেই, আছে মায়া, যেখানে আমি তোমাকে চাই বলা হয় না মুখে, কিন্তু চোখের দৃষ্টিতেই তা বোঝানো যায়। কারণ মেয়েরা জানে মুখের কথা মিথ্যে হতে পারে, কিন্তু চোখের ভাষা কখনো মিথ্যে হয় না। একজন পুরুষের চোখের চাহনি তার ভেতরের পৃথিবীর প্রতিফলন। যে চোখে আছে একটুখানি বেদনা, পরিশ্রমের ছাপ, ক্লান্ত জীবনের ছায়া, সেই চোখ মেয়েদের অজান্তেই কাঁদায়, টানে, ভালোবাসতে শেখায়। কারণ নারীর মন কোমল। তারা ভালোবাসে এমন মানুষকে যে শক্ত কিন্তু অনুভূতিশীল, আর সেই অনুভূতির আভাস প্রথম দেখা যায় চোখেই। আপনি হয়তো বুঝবেন না, কিন্তু সেই মেয়ে হয়তো ইতিমধ্যেই আপনার প্রেমে পড়ে গেছে। চোখই একমাত্র অঙ্গ যেখানে সত্যিকারের ভালোবাসা লুকানো থাকে। আপনার মুখ হয়তো নির্লিপ্ত, কিন্তু চোখ আপনার মনের দরজা খুলে দেয়।
তিন, কণ্ঠস্বর ও হাঁটার ভঙ্গি, মুগ্ধতার শেষ সীমা। মেয়েদের মনকে বোঝা কখনো সহজ নয়। তারা যে কাকে কেন ভালোবাসে তা অনেক সময় নিজেরাও জানে না। কারণ মেয়েদের ভালোবাসা শুধু চোখ বা শরীর দিয়ে সীমাবদ্ধ নয়, সেটা ছুঁয়ে যায় অনুভূতির গভীরে। আর ঠিক সেখানেই কাজ করে ছেলেদের কণ্ঠস্বর আর হাঁটার ভঙ্গি। একজন পুরুষের কণ্ঠস্বর মেয়েদের কাছে যেন এক অদ্ভুত চুম্বক। যখন কোনো ছেলে আত্মবিশ্বাসের সঙ্গে নরম অথচ দৃঢ়ভাবে কথা বলে, তখন তার সেই কণ্ঠস্বর মেয়ের মনে ঢেউ তোলে। কারণ কণ্ঠস্বর শুধু শব্দ নয়, সেটা হলেও এক ধরনের আবেগের স্পন্দন। এই স্পন্দন মেয়েদের মনে তৈরি করে এক নিরাপত্তা, এক আশ্বাস, যেন এই মানুষটার কথার ভেতরে লুকিয়ে আছে ভরসা। অন্যদিকে হাঁটার ভঙ্গি মেয়েদের কাছে এক অদ্ভুত আকর্ষণ তৈরি করে। যখন কোনো ছেলে আত্মবিশ্বাসের সঙ্গে হাঁটে, সোজা হয়ে, ধীরে ধীরে, কিন্তু নিজের মতো, তখন সেই ভঙ্গিমার ভেতর থেকে ঝরে পড়ে এক অদ্ভুত আত্মবিশ্বাস, এক নীরব শক্তি। মেয়েরা ভালোবাসে সেই হাঁটা যেখানে অহংকার নেই, আছে নিজের প্রতি বিশ্বাস। যে পুরুষ মাথা নিচু করে নয়, বরং দৃঢ়ভাবে সামনে তাকিয়ে হাঁটে, তাকে মেয়েরা আকর্ষণীয় বলে মনে করে। কারণ সেই হাঁটার মধ্যে তারা দেখে এই মানুষটা জানে সে কে, জানে কোথায় যাচ্ছে।
মেয়েরা ছেলেদের কোন গুণে বেশি আকৃষ্ট হয়? এই প্রশ্নের উত্তরে বলা যায় আত্মবিশ্বাস। আর সেই আত্মবিশ্বাস প্রকাশ পায় তার হাঁটার ভঙ্গিতে, তার কণ্ঠস্বরে এবং তার আচরণে। কারণ মেয়েরা শুধু কথাই নয়, আচরণেও পুরুষত্ব খোঁজে। একজন ছেলেকে তারা আকর্ষণীয় মনে করে তখনই যখন তার মধ্যে আছে নীরব আত্মবিশ্বাস, যা প্রকাশ পায় তার হাঁটার ভঙ্গিতে, কণ্ঠস্বরে এবং আচরণে। এই ভিডিও থেকে আপনি যে শিক্ষা নিতে পারেন তা হল, সাধারণ কিছু ছোট ছোট বিষয়কেও আত্মবিশ্বাস এবং সৌজন্যের সাথে প্রকাশ করলে তা নারীর মনে স্থায়ী ছাপ ফেলে। হাতের ধরন, চোখের গভীরতা, কণ্ঠের স্বর, হাঁটার ভঙ্গি, এই ছোট ছোট জিনিসই মেয়েদের মনকে অজান্তেই আকর্ষণ করে। তাই যদি সত্যিকারের আকর্ষণীয় হতে চান, তাহলে শুধু চেহারা বা পেশি বড় করার চেষ্টা করবেন না, বরং নিজের আত্মবিশ্বাস, আচরণ, ভঙ্গি এবং কথার ধরনকে গড়ে তুলুন। কারণ মেয়েরা টানে সেই পুরুষকে যিনি নিজের প্রতি সতর্ক, অন্যের প্রতি সম্মানজনক এবং সম্পর্কের ক্ষেত্রে দায়িত্বশীল। ভিডিওটি যদি আপনার জন্য নতুন কিছু শিখতে সাহায্য করে থাকে, তাহলে ভিডিওটি লাইক করে আমাদের উৎসাহিত করুন। এমন আরও বাস্তব এবং সম্পর্ক নির্ভর বিষয় জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ প্রতিটি ভিডিও আপনাকে নতুনভাবে নিজেকে বুঝতে শেখাবে, নিজের ভেতরের আকর্ষণকে আবিষ্কার করতে সাহায্য করবে। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।